ভাইয়েরা বোনেরা, আর সকাল সকাল সেই নাতি দিয়ে হাঁস খাবে। আমি আজকে কতদিন বাড়ি নাই, বড় জামাইটার শরীর খারাপ ছিল, সেই জায়গায় যাইছিলাম। কাল বিকেলবেলা আইসি, এই নাতিন দেখে সেই কুমড়ো নিয়ে এসে ওর পিসির জমিতে শাক নিয়ে এসে, আমি ভালো শাক খাই, সেই শাক রান্না হবে আজকে।
এই এই
আর হাঁস দিয়ে দেয় নাতি দিয়ে কি রান্ধে, হাঁসটারে কাটিয়ে নিয়ে এসি।
Rishika family ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকের ভিডিওটা খুবই মজাদার, আমার তিন মাথায় আজকে এক জায়গা হবে, দেখতে থাকো, কোনো মিস করবে না ভিডিওটা, পুরোটা দেখতে থাকবে, সাথে থাকবে। বা আমাদের বাড়িতে অনেকগুলোই হাঁস ছিল, শিয়ালে তারপরে এমনি হারিয়ে গেছে বৃষ্টির সময় তো, আর একটা আছে, একটা রেখে আর কি লাভ, তাই বোনও খেতে চেয়েছে সরস্বতী, তার জন্য ভাবলাম তিন বোন মিলে আজকে রান্না করব, একটু জমজম করে খাওয়া হবে দুপুরবেলায়। বোনরা আসবে একটু পরেই চলে আসবে, তা তোমরা দেখে থাকো। আর ঘরের হাঁস তো খেতে এমনিও ভালো হবে। আর বাবা আজকে কাটবে না, বাবা একটা জায়গায় কাজ আছে, তার জন্য বাবা হাঁসটা নিয়ে বাজার থেকে কেটে নিয়ে এসে দেবে। তো এখন হাঁসটা ধরি চলো, তাই না?
আসো আসো, বলো বলো,
বলো তো, একটু বলো, একটু বলো, তুমি একটু বলো। হাঁস বলেছো?
ওই তো ডরবো সরো।
চলে যাও, চলে যাও।
এই যে হাঁসটা, চার পাঁচটা হাঁস ছিল, বৃষ্টিতে শিয়ালে, আমাকে এখানে শিয়ালের খুব উৎপাত, বৃষ্টিতে একটা খালো, একদিনকে উঠোনিতে সন্ধ্যাবেলা তুলবো আর তখন একটা ধরে নিয়ে গেল।
আমাদের মুরগির বাচ্চা এগুলো কিছুই থাকে না, মুরগি অনেক বাচ্চা হয়েছিল, ওই শিয়ালে কুকুরে এসে কখন খপ করে নিয়ে চলে যায়। এখানে মুরগির বাচ্চাও থাকে না, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো মুরগির বাচ্চা হয়েছিল, ওই শিয়াল বা কুকুর এসে তো খপ করে নিয়ে ধরে নিয়ে চলে যাবে, ওই জন্য হয় না। দেখ
ভয় ধরছে,
এইটা হচ্ছে ওর ভাই, এইটা ছাড়া ও খাবেও না, শোবেও না, কিছু না, ওইটা ছাড়া ও নড়তে পারবে না।
কাটি নিয়ে
তুমি যাবা? তুমি যাবা?
যাও যাও যাও।
চলো। যাবে না, চলে গেলাম তাই। টাটা। আসো। না, এই যে গাড়িতে যাবো, হাঁটতে যাবা।
কিরম হয়ে গেছে, কি সুন্দর শাক আনছিস, রোদ্দুরে শুকিয়ে গেছে শাকগুলো। বটিতে কাটতে না শাক, তাহলে ভালো গলে। বুঝলি, অনেক সুন্দর জালে পড়ছিল রে। কত উপকার, এতে সার নাই, জল নাই, বাড়িতে একটু জল দেয়, সার দেয় না কিছু না, এতে খাওয়া কত উপকার। আর টাটকা শাক বাড়ি, আমাকে বাড়ি যদি মনে করি এক সপ্তাহ বাজার করবো না, না করেও করা যায়।
টাটকা শাক, তাই না?
দেখ কচু শাক, তারপরে পিপলি শাক, তারপরে ওই যে তেলা কচু শাক, কত রকমের শাক, গুনুরি শাক। এই একদিনকে গুনুরি শাক দিয়ে ছোটো মাছ দিয়ে রাঁধতে হবে।
গুনুর শেখের গাছ হয়েছে, কি সুন্দর, কিরম কুমড়ো জালি, তাই শুদ্ধ কেটে নিয়েছি।
প্রত্যেকটা আগে আগে জালি না। আমি স্নান টান করে একদম চলে এসেছি রেডি হয়ে। চিনিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মা আজকে ঘরে রান্না করবে, মানে শাক যেগুলো হবে, আর মাংসটা আমি এখানে রান্না করব। আপনারা যে বলেন আমার বোনদেরকে নিয়ে রান্না করতে, ওরা এক একটা হচ্ছে এক একজন এরকম ঢঙি। তাদের আমি ফোন করেছি কালকে থেকে আসবি, তো বলছে হ্যাঁ আসবো। ও আসবে ঠিক, হেলতে দুলতে তখন আমার রান্না হয়ে যাবে তখন আসবে। আমি বলেছি আজকে আমরা তিনজনে রান্না করবো, তাড়াতাড়ি আসবি। একজন স্নানে গেছে আর একজন স্নানে যাবে, তারপরে আসবে। ফোন করেছিলাম, আর আমার ফোনও তোলে না। তা আমি তাড়াতাড়ি করে তুলে দিই রান্না, কারণ চিনি উঠে যাবে আর এদিকে গরমও বাড়ছে। আজকে আমি রান্না করবো বলে আমি সব কিছু নিজের হাতে গুছিয়েছি, যে কড়াই মাটি দেওয়া শুরু করে এই সব কিছু নিয়ে আসা, জলও আনতে যাবো আর পাটখড়িও ভাঙবো। আজকে দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করি। আমি জানি আমার মার মতো পারবো না, তবুও চেষ্টা করব। ভুল হলেও সেখানে আপনারা বলে দেবেন, সাথে থাকবে। কড়াইটা রেখে দিই এখানে, আমি যাবো পাটখড়ি ভাঙতে, তারপর আনবো জল। আমার মা আগে থেকে পাটখড়িগুলো এখানে রেখে দিয়ে গেছে, শুধু নিয়ে ওইখানে রাখবো। আমরা যে ঠাম্মার ঘরের জল দিয়ে রান্না করি। তো হাঁসটা বেশ না তেল হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। হাঁসটা বেশি বড় নয়, কিন্তু মাংসটা ভালোই হয়েছে, তাই না? একদম কম হয়নি, আট নশো হবে।
হুম।
চলো এগুলো ধুয়ে নিয়ে আসা যাক। ওরা আসবে কখন, ওদের আশায় থাকলে আর হবে না, তাড়াতাড়ি আমি করে ফেলি। ওরা আসলে না একটু গল্প করবো, আড্ডা করবো, তাড়াতাড়ি আমি সেগুলো সেরে ফেলি। আজকে প্রচণ্ডই গরম পড়েছে, এই গরমে যদি তাড়াতাড়ি রান্না না করি আরও বেলা হলে আরও গরম বাড়বে। তার জন্য তাড়াতাড়ি করে নিলাম। মাংসটাও ধোয়া গেছে। এদিকে আমি আলু পেঁয়াজ সব কিছু কেটে নেবো তাড়াতাড়ি করে, পারলে মশলাটাও আগে আগে করে নেবো বোনটা আসার আগে। জানি ওরা আসবে অনেক দেরিতে। তো চলো তাড়াতাড়ি করে আলুগুলো কেটে নিই। আলু পেঁয়াজ সব কিছু তাড়াতাড়ি করে কেটে নেবো। ঠাম্মা অর্ধেক রসুন ছাড়িয়ে রেখেছিল আগে, আর আমি অল্প কিছু ছাড়াবো, হয়ে যাবে তাড়াতাড়ি করে।
ম্যাডাম আসলো, আর এক ম্যাডাম দেখি কোথায় কি নিয়েছে উনি?
ম্যাঙ্গো।
পিসি বললো আম খাবি কিনা, বললো কাঁঠাল খাবি, বললাম না।
দেখবি আমাদের গাছের আম কি সুন্দর,
বলো একটু আশ আছে তাই জানি বল।
দারুণ না আমগুলো, কিন্তু দেখতে কি সুন্দর।
এই সেদিন কাজল দাদা বাড়িতে এত সুন্দর আমগুলো, মানে এই লাল সিধু সিধু, আমি নিয়ে আমি একটা খেলাম, ওরে বাপরে টক, নাম দেখতে ভালো, উপর দিয়ে এত সুন্দর।
এই যাবে শোনা দোকানে। ও শোনো, আমি এসছি তো তাই আমাকে বায়না করছে থামস আপ খাবে, থামস আপ, থামস আপ।
কি ওর নাম দিয়ে নিজের ইয়েটা কাটে নিলি? এই তুই তো বলি আমার মেয়ে বল দেয় না কোনো সময়।
তোর মেয়েই আগে বললো যে থামস আপ মানে থাম। অমনি তুমি কি খাবে শোনা? এই দেখো,
হুম শিখাই দি না ভাই, এমনি চালাক এসে বলছে কি চল চল থামস আপ খাবো, থামস আপ খাবো,
তুমি থামস আপ খাবে? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও ওদের, আমরা যাচ্ছি দোকান, টাটা দাও।
Bye bye.
ওদের শোনাটা লজ্জা পাচ্ছে
এমনি লঙ্কার গুঁড়ো আর ইয়ে নিয়ে আসবি, গরম মশলা, আদা বেটে নেবো।
কাই গরম মশলা
থাকলে কি হতো, এক একজন এক এক রকম ভাবে তাড়াতাড়ি করে করা যেত, আর একলা একলাই যে করতে হচ্ছে এখন, আসতে দেরি করছে।
তা বন্ধুরা, আজকে আমি রান্না বান্না করবো না, আজকে রান্না করবে তিন মেয়ে। রান্না করার কথা, তা দুই মেয়ে এক জায়গায় আছে, আমার সরস্বতী এখনো আসেনি, পিয়াস অনামিকা আছে, ওরাই বেটে গোটে যা পারে ওরাই রান্না করবে। আর আমি যাচ্ছি ঘরে, কুমড়ো শাক এনেছি, কুমড়ো শাক আর হচ্ছে ভাত রান্না করবো। ওদিকে কি কি করা যায় দেখি, আর ওরা এদিকে রান্না করুক। তাহলে পিয়া তোরা কর, আর আমি ওদিকে ভাত টাত করি, ঠিক আছে?
হুম বেশ, এদিকে আসবো না
আমি যাই। ঠিক আছে, আমি আর আসবো না,
যতক্ষণ না রান্না হয়, একবার এসে খাবো।
আমি খাওয়ার সময় আসবো, বললাম না আজকে রান্না করবো। রান্না তো করবোই, কিন্তু সেটা ঘরে আমি ভাত রান্না করবো, শাকের তরকারি করবো, ওরা মাংসটা করুক।
এখানেও শাক করা যেত, কিন্তু দেরি হয়ে যাবে করলাম না, কারণ শাক ভাত অনেক কিছু করতে সময় লাগবে, আর চিনি অতক্ষণ বসতে দেবে না আমার।
হ্যাঁ,
যত তাড়াতাড়ি পারি এখান থেকে করে যাওয়া যায় ভালো। এই যে আমার আদা তো বাটা হয়ে গেছে, এবার রসুনটা বেটে নেবো, তারপরে লঙ্কা বাটবো, হয়ে যাবে। তাড়াতাড়ি করে মশলাগুলো বেটে ফেলি। এবার কিছু শুকনো লঙ্কা আর কিছু এই যে কাঁচা লঙ্কা শুকিয়েই গেছে, এগুলো সব বেটে নেবো। হুম
কি এনেছি এই দেখো, মাকে দাও, মাকে দাও।
ও জোট ওরে ও জুতু রে।
Thank you.
এটা পাপাকে দাও, বলো পাপা,
Thank you.
বলো welcome.
থাকো,
খাবে?
আরেকটা আছে না, এটা নাও। কে খাবে? এটা কে খাবে? যাই হোক নাও। সত্যি করে খাবা?
না দিলেও লাগে।
গরমে রান্না করছিস তোর জন্য।
রান্না এখনো শুরু হয়নি, হবে।
দেখুন একটু খাই, একটু খাই।
মশলাগুলো বাটা হয়ে গেল।
অনামিকা, আমি আজকে রান্না করতে আসিনি বলে আবার দিবি না?
কি
দেবো,
হ্যাঁ, তো মনে হচ্ছে যে রান্না এখানে করবো না বলে আমার দেবে না, দেখছো?
তার আগে দিদুনকে দিই, ঠিক আছে?
হুম কি
চিনি
তুই খা, তবে তোর গ্লাসে
পড়ে যাবে।
করছে এক ঢোক খালো, খাইয়ে আমার বলতেছে না জল, মানে এত বোঝে।
জল দিয়েছে, জল জল দিয়েছে কেন?
থামস আপ দেওয়া মানে থামস আপ খাও খাও, হ্যাঁ ওইটা ভালো থামস আপ।
খাতিও পারবো।
এই যে এবার আগুনটা ধরিয়ে নিই তাড়াতাড়ি করে।
তিনবার আমি কি কত রুচি নেই, ও খাইছে অনেক থামস আপ।
কি বলে রুচি নেই থামসআপের কথা শুনেছো?
কি আলো বাবা,
হুম, সব পুজোর পরে গিয়ে সরস্বতী পুজো হয় না, ও সেরকম মানে সবার আসার পরে লাস্টে ওই আসবে সরস্বতী। কোথায় যাবে তুমি?
তা এখন আছে দুইজনই দুইজনই রান্না করে, দেখি কি দেখি করে। এবার আমি যাই আমার কাজে।
এটা দিদার জন্য নিয়ে যাবো আমি।
দিদা আসছে এখানে।
আসবে তাহলে থাকুক, তাড়াতাড়ি পাঠাই দাও। দেখাবো তো ভাই থামস আপ
বাই বাই, তুমি রান্না করো, আমি আসি। হ্যাঁ
এই এই একটা জিনিস দেখো, হ্যাঁ অনামিকা সরস্বতীর জন্য অনেকখানি রেখে দিয়েছে,
হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন।
এ অনেকটাই, তাও অতটাও কম না।
বলছে এটা থাকার জন্য লাস্টে। হ্যাঁ কোথায় যাবে তুমি? যাবে কোথায়? আলু ভাজার জন্য আগে কড়াইতে তেল দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো, অল্প হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দেবো। ওই যে কি বলে দেখছো, আমার দেখলে কি মনে হয়
সুন্দরী এসে গেছে, সুন্দরী সুন্দর।
সুন্দর।
ও মানি খাবারটা বলো, কি খাবার বলো মানিকে বলো।
পাটিতে তো ঠিক
হ্যান্ডসাপ
আমার যে থামস আপ বানাইছি
মতন দিলে আসলে
হ্যান্ডসাপ
এত অনেক জল দিলে কেন?
খাইনি তোমার জন্য, এই জন্য ওর জন্য থামস আপ রেখে দিচ্ছি।
ওই ব্রিজ পার করে আসলো, ইলশামারি ব্রিজ, কষ্ট হয়েছে না, গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
অটুকু গ্লুকন-ডি দে, গুলাই দে, গুলাই দে, তাড়াতাড়ি দে।
এটুকু হবে
না একটু গ্লুকন-ডি দে, না লেবু শরবত। ওই আম পড়লো দেখো তো।
যা।
আরে তুলি
আলুগুলো একটু ভালো করেই ভেজে নিয়েছি, দেখুন এবার তুলে নেবো।
আজকে রান্না করবি তুই?
ভেবেছিলাম তো তুই এসে রান্না করবি, তুই তো আর আসলি না, আমারই রান্না করতে হবে।
কোন দিকে সূর্য উঠছে? আজকে আমার দিদি রান্না করবে।
আজকে সূর্য বেশি উঠে গেছে। সূর্য
গরমে দাও না আটা আটা।
তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দেবো।
আম পেয়েছো?
আম পড়ি
ওরে বাবা রে,
আম পড়ি আম পাইছো মা? আম পাইছো তাই?
দাম তো পচে গেছে।
না না,
সেই কি
এবারে পড়ছে না উপর দিয়ে
এ পড়ছে দেখুন,
কষ
শিল পড়ে আর
এটা কি কালো দাগ হয়েছে এই ফেলে পড়ছে না।
এবার শুকনো লঙ্কা,
আমি
শোনা, তুমি আমার মালাটা দেখো।
তেজপাতা, ওটা গরম মশলা দিয়ে দেবো। আমি রান্না করতে গেলে পেঁয়াজ বেশি কেটে ফেলি,
থামস আপ খাবে?
থানচার দোকানে
আমার ভালো লাগে মাংসতে বেশি পেঁয়াজ দিতে, বলো।
কেন বোতল থেকে
সব পেঁয়াজগুলো দিয়ে দেবো।
ভালো করে
দালা দালা ভয় নাই, এই বাগানে যায় না, ভয় নাই, ভয় নাই। আবার আবার বেশি বেশি
পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আদা রসুন লঙ্কা সব দিয়ে দেবো।
বাবা
কোন
না,
লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো কেটেছিলাম না, ওই জন্য জিরে গুঁড়ো ওটা দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো।
মাংসটা ওই রকম।
এবার মাংসটা ঢাকা দিয়ে দেবো।
একে মাপবো, একে মাপবো, মাপবো,
তোর বাবার মারবো, তোর বাবার
মারবো, মাপবো আমি ওরে
সরস্বতী মারছে। ভালো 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 একে ভালো
মাপবো, মাপবো, মাপবো।
তুমি এরে মারো, তুমি
মাংসটা দেখি গেলে গেলে এসে ভালোই।
মারলে
ওরা মারামারি শুরু করে দিয়েছে।
মারো তো, মারো, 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 না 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 না, মনে করে না।
একে মারো, একে মারো, একে মারো।
সেলিব্রিটি মানুষ আমি।
আজকে শিওর তাই তো
হুম, শিওর।
তাই পড়া নিচ্ছি দেখি কালারটা কেমন এসছে।
হ্যাঁ তো
প্রেমে পড়ে যাচ্ছে যদি আমার মাংসের তেলগুলো ভালো বসবো।
মাংস খাবে মা, মাংস খাবে।
দেখো বসি ও বসি, দেখো ভালোই তেল গলেছে দেখ,
বসি বসি বসি।
হুম, আজকে ভালো।
হ্যাঁ,
ঘরের আস না দেখ। আরেকটা রান্ধুনি দেখো, সাইডে রান্ধুনি, সাইড বসি বলে, সাইড বসি বয় দিলে।
অ্যাসিস্ট্যান্ট তুই নেমে যাও এখন।
তোর মাকে ফেলে দে। হ্যাঁ,
এই যে ওই বাড়ির দাদু আর এই যে আমাকে ভাগ্য দিদা। হাতে কই? ও হাতে এখন রং নাই, ও হাতে কই দিয়ে ঠাকুমারের তো রং দেওয়া হলো। আর ঠাকুমা বলছে ঘরে গিয়ে আমার বিছনায় কিন্তু না পড়ে, প্রথমে এই কথাটা বলে দিছে। আর দাদু কি করছে, লুকায় রয়েছে, খুঁজে পায় না, তো যাই বুঝে খুঁজেই পায় না।
তিনবার গেছে।
তিনবার ঘরে গেছে বেরাচ্ছে, ঘরে গেছে বেরাচ্ছে। আমি বলছি না উনি ঘরেই আছে, ঘরেই আছে, হ্যাঁ ঘরে আছে। এখন আমি গিয়ে এমনি লাইট জ্বালাইছি, যাই দেখা ওই কোনার ঘরটা না খাটের তলে কোনার যে খাটের পায়াটা, ওই পায়া ধরে চুপ করে গামছা পরা, কেউ খুঁজে পাবে না। হ্যাঁ আর বলছি লাইট মারো, কালো তো আরো খুঁজে পাওয়া যাবে না।
ইন্দুরের মতন না,
অন্ধকারে
আর একটা গামছা নিয়ে, গামছা পরে খালি এইভাবে তুই যে বসাটা দেখতি এইটু না উঁচু, ওর মধ্যে এরকম করে দাদু যে লুকা রয়েছে, আবার হাসু নিয়ে বসে রয়েছে, আয় তো পাবো। তো যাইবো একদিক দিয়ে ঢুকছে, আমি একদিক দিয়ে ঢুকছি। আর ওই ঠাকুমা কি করে রোহিতের পা ধরে, তো যাইবুর পা ধরে টানে, এ আবার কি বেরো বেরো, এ আবার উল্টে টানে পাপার প্যান ধরে। তারপর টেনে বের করছে ওই খাটের তলায় যে আসবে না, ওই পায়া ধরে। কালকে
মানুষের মতন না।
বসে থাকাটা আমার ব্যাপক লাগছে, এরকম মানে চুপ করে মাথা মাথা মানে পায়ের ভিতর ঢুকে দিয়ে দেখা, খালি গামছাটা একটু একটু দেখা যাচ্ছে।
মানে দেখা যায় না।
আর রং দিয়ে দিছিল বম্মারে, এই ঝাল, এটা ঝাল, বম্মাকে রং দিছিলা, এটাই ঝাল। করছিস ভালো বাবা,
এদি কষানো মাংস দিয়ে একটু খেয়ে চেক করে দেখি।
বুঝবি তারা স্বাদ
হ্যাঁ,
চেটে চেটে দেখি
দিদি কষানো মাংসটা চেটে চেটে খাই
না না ওই নি কারেক্ট করতে পারবি। আর ওদের কটা কষানো দিল, কষানো খাওয়ার জন্য বসে আছে, ঝোল দেওয়া যাবে না।
দিতে পারছি না, তোরে দেয়
কিরকম
কি
পরে দিস নি।
বলে ওরে দিস নাই, ঠিক আছে?
দিদি ছোট,
দাঁত নাই।
এই তো
তুই তো ছোট,
এই তুই তো ছোট, তুই তো ছোট, ও তো লম্বা।
পরে দিদি বাড়িতে ভাত খেয়ে।
আমি তো ছোট, সেটা আমিও জানি, তো আমার থেকে ছোট না ও।
সে পিয়া দিলে আমি এবার কি বলছি কি, তুই তো ছোট, তোর বিয়ে হয় না, আমার মেয়ে হয়ে গেছে, আমি বড় তুই ছোট। আলু দিয়ে দেবো,
মা পিঠে বাঁধলি দিয়ে না পেটে বাঁধবে,
দেখো।
এই দেখো
এখন কি করছিলাম পিছনে
পিছনে ফিতে বাঁধতেছে।
গরম গরম
ভালো করে কষে গেছে মাংসটা, জল দিয়ে দেবো।
দারুণ।
হুম, ঝাল, লবণ, লবণ লাগবে?
সব ঠিকঠাক না জি দারুণ।
ঝাল ঠিক না হয় পরে যেন আবার দুর্নাম করিস না।
না না সত্যি ভালো দারুণ, পুরো পারফেক্ট।
না ভালো হয়েছে বল, লবণ ঝাল ঠিকঠাক। আমি একটু জল খাওয়া যাবে তাহলে বুঝতে পারবো। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, মাংসটা নামিয়ে দেবো এক্ষুনি, একটু জল জল থাক, আর ঝোলটা শুকিয়ে যাবে।
তুমি মাংস খাবে? খাবে না? কি খাচ্ছ মুখের ভিতরে কি তোমার?
ও গরম মশলা গুঁড়োটা সেই
মাংস? মাংস?
এটা হচ্ছে এই যে শাহি গরম মশলা যেটা, ওইটা।
তুমি মাংস ভালো খাও? অনেক প্রিয়, অনেক পছন্দ, অনেক।
এই গরম মশলাটা আমার খুব ভালো লাগে।
কতখানি দেখা হাত দিয়ে মাংস।
মাংসটা নামিয়ে নেবো, ঝোলটা দেখবো শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে যাবে।
তো পাকিছে, এই পাকি গেছে দেখি, পাকি গেছে। হ্যাঁ দাঁড়া, পাড়ি দেবো, পাড়ি দেবো, দাঁড়া।
পুরো পেকে গেছে না?
হ্যাঁ ও কাটতে হবে আসলে, আর কাট পড়বে কিন্তু, খপ করে কাজ করে দাও, কাজ করে দাও, কাজ করে। কাটিয়ে দিছি, হাল কাটিয়ে দিছি।
পুরো পেকে গেছে।
আরে কাঁঠাল ফাঁকি গেছে একটু আগে।
সরস্বতী ভালো খায় কাঁঠাল, সরস্বতী
হুম
নে
সরস্বতীর পছন্দের কাঁঠাল।
কাঁঠাল পাকি
অনামিকা তুই তো একটা কাঁঠালিও একটা কাঁঠাল তো হয় না, আরো চার পাঁচটা লাগে।
বাবারে,
যে কটা কাঁঠাল আছে কাটিয়ে দিয়ে দেবো, সব খেয়ে নেবে। এত পছন্দের খাবার।
এই গাছে কিন্তু বড় বড় কাঁঠাল হয়। হ্যাঁ,
আমি ইঁচড় ইঁচড় পছন্দ করি,
হ্যাঁ ওই এক একটা কাঁঠাল অনামিকা একবারেই খাই নিতে পারবে।
পাকা কাঁঠাল খাই, পাকা কাঁঠাল খাই না বললে ভুল, খাই যেটা একটু না আমি খাই, শোন আজকে সকালেও খাইছি।
হুম
অনু কেমন হবে?
ওই চটি মুটি খুলিয়ে যায়।
রেগে গেছে।
ওলুকো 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 মা, হ্যাঁ হ্যাঁ কো ক ভয় নাই বেশি।
পালা।
ইউ সরস্বতী তিন বোনি কি রাঁধছিস দিয়ে কি দিয়ে লাগছে?
আমরা রান্না করে রান্না করছে দিদি,
রান্না করেছে দিদি।
দেখে তো গেলাম তিনজন রে।
তিন মূর্তি
দেখলাম কেউ রসুন চুলতেছিস, কেউ পেঁয়াজ চুলতেছিস,
আমার কথা ওরা আসার আগে করাই গেছি।
না সব দিদি একাই করছে।
না না, আমি তখন চলে এসেছিলাম, ও আসেনি।
তুই করিস নি কেন? বসেছিল কিসের জন্য? করতে পারতে
না তুই আসিস না, যখন আমি মাংস টাংস দেওয়া গেছে পেঁয়াজ কাটি তখন তুই।
না না,
চিনি দেখলাম হাঁস কাটতেছে না।
চিনি।
ঠিক আছে সরস্বতী, তোদের খাবার দিয়ে দিই। তোর মামা তো এই যে এইমাত্র বাড়াতে আসলো, গরমে তো একটু রেস্ট টেস্ট নেবে, তারপরে পরে খাবে। তোরা আগে খেয়ে নে, রান্না হয়ে গেছে, গরম গরম খেয়ে নে।
বাহ, ওই ধারে দেখো,
ওদিকে চিনির আমার হয়ে গেলে খাওয়া, আমার বড় সদস্য আগেই খাওয়াই যায়।
বাহ।
খাওয়াই যাচ্ছে দেখো।
ও বেশি কিছু না, শুধু শাক ভাত খায়।
থালা ছিঁড়ে ফেলেছে খা দেখে তো।
আরে গোবিন্দ,
কি খাচ্ছ চিনি?
ভাত। আবার খাইয়ে দাও, আবার খাইয়ে দাও ওকে, ভাইকে খাইয়ে দাও। ও বাবা,
তুমি তুমি নাও, তুমি নাও।
ভাই খাবে না, রাগ করেছে। তুমি না খেলে ভাই খাবেই না।
ও আমাকে কোলে করে নিয়ে আসতে বলো ভাইকে, আমাকেও না ওকেও না।
ওর ভাই আর চটি এই দুটোর ফেভারিট।
ও বাদ দাও,
আরে বাদ দাও, ভাই খাবে ও খাবে, দুইজনে খাবে।
না মা, তোমার নাতনিরে তো মাংস রাঁধছে আর আমি শাক রাঁধছি, তাহলে দেখো কোনটা কিরকম হয়েছে।
মাংস,
হ্যাঁ হাঁসের মাংস রাঁধছে।
কুদলি
কুদলি যাই হলো।
না না, এটা সঞ্জিত দাদা ওই যে মাটা মা বাড়ি গেছে না, দেখা দিতে না দাও। ও মর একটু দাও।
তোমারে দেবো।
এই দেখো ছোট মাছ দিয়ে এই কুমড়ো শাক। আমার বাবা ওই শাকও পছন্দ করে, আর এই ছোট মাছ খুব ভালো খায়, আমাদেরও ভালো লাগে।
শাক দিয়ে ছোট মাছ দিয়ে খাচ্ছি।
হুম
নাটক খাচ্ছ বাবা?
সবকিছু একটু
আমার চিনি এই শাক ভালো খায়।
ওই শাক ওই সব কিছু
শাক এই ছোট মাছের সাথেই মেশে, বুঝলি? বৌমা তো রাঁধছে, আমি হান আবার রাঁধলাম। এই যে এইবার তুই খাইয়ে দেখ কেমন হয়েছে কবিতা।
আমি খাবো?
আমি আবার রাঁধলাম না,
শাক ভালো হয়েছে, ভালো লাগে।
ভালো হয়েছে না? হ্যাঁ
চিনি কাছে জিজ্ঞাসা করো কি হয়েছে শাকের তরকারি। না দাদা
ভালো ভালো আছে নি?
সবাইকে জিজ্ঞেস করো ভালো কিনা বলো।
ভালো, কি সুন্দর হয়েছে দেখলি।
শাকটা বেশ মিষ্টি মিষ্টি একটু।
হুম, আর কচি কচি শাক তো,
চুনো মাছের সাথে একদম মিশে এক একার।
মিশে গেছে,
বাবা আজকে এই দিয়ে ভাত খাবে দেখবা।
বলো ভালো ভালো। ও খাওয়ায় ব্যস্ত ও খাওয়ায় ব্যস্ত আছে।
আছে দাদা, ভালো চিনি ভালো রান্না ভালো হয়েছে?
বলো, ও ব্যস্ত আছে এখন।
এখন খাওয়ায় ব্যস্ত।
আলু দিও বেশি বড়, ঝোল কম দাও, আলু দেবে বেশি।
আলু মামি,
আলু রে আলুই আগে চাই।
এই হাঁস এই হাঁসটা কিন্তু সরস্বতীর জন্য রান্না রাখা ছিল, কারণ সরস্বতী অনেকদিন ধরে বলেছে যে হাঁসের মাংস খাবো মামি, হাঁস খাওয়াবে, তার জন্য সরস্বতীর কাছে আমরা ফোন করে নিয়ে আসলাম।
একদিন ফ্রাইড রাইস আর হাঁস হলো না, সরস্বতী আসতে পারলো না।
হ্যাঁ, তাই এই হাঁসটা সরস্বতীর জন্যই ছিল, বলছিলাম আমি হাঁস খাই।
আগের দিনে আগের দিনে মানছি তরকারির কত বেনুন, তারে মহোৎসব বসলি ভাত দেবা কম কম, কি নাবড়া দেবা থাবড়া থাবড়া বেনুন দেবা কম।
আমি কিছু বলবো না, বললে বলবে রান্না করেছি না।
ঠিক আছে। হুম, খুব সুন্দর হয়েছে দিদি রান্নাটা। হুম,
কি সুন্দর নরম, একদম গলে গেছে। এদি দারুণ হয়েছে কিন্তু।
হুম,
কি খাও বাবা? কি খাও? পেঁয়াজ। এদিকে তাকাও, মানিকে জিজ্ঞেস করো ভালো কিনা, ভালো কিনা জিজ্ঞেস করো।
মেদিনীপুরের মেয়ে পেঁয়াজ খায়। বলো বাম্মাকে, বলো সবাইকে, বলো ভালো হয়েছে?
ভালো হয়েছে? জিজ্ঞাসা করো মামিকে। ভালো ভালো হয়েছে রান্না?
ও ব্যস্ত হচ্ছে খাওয়ায়।
আলুটা দেখো একদম নরম হয়ে গেছে।
কারে বাড়ি যেটা ঠিক ক ভালো হইতে, ক ক ভালো হইতে।
গরমে খেতে বসছি আর গরম গরম একদম হাঁসের মাংস। আর হাঁসের মাংসটা সত্যি ভালো হয়েছে, কারণ হাঁসটা ভালো ছিল। আর চিনি এখন ভালো বলে না, কারণ ও বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে, প্রচন্ড দুষ্টুমি করে এখন। এই দেখো পেঁয়াজ খেয়ে এখন কি করছে, এখন হাত ধোবে। আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর সাথে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের দিকে চোখ রাখবেন। আর আজকে বোনদের নিয়ে সত্যি আজকে খুব ভালো একটা মজা হলো, আনন্দ হলো, খাওয়া দাওয়া হলো। বোন অনেকদিন ধরে হাঁস খেতে চেয়েছিল, ফ্রাইড রাইস দিয়ে হাঁস করেছিলাম, খেতে আসতে পারিনি, তো তার জন্য হাঁসটা রান্না করা হলো। বোন ভালো লেগেছে তো?
হুম, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
সত্যি
হ্যাঁ, খুব ভালো রান্নাটা, সত্যি খুব ভালো হয়েছে। আপনারাও বাড়িতে রান্না করে খাবেন, আর যদি আপনাদের খেতে ইচ্ছা করে আমাদের মামা বাড়িতে চলে আসবেন, আমরা আপনাদের রান্না করে খাওয়াবো।
এর
আমরা তিন বোনে,
তিন বোনে রান্না করব।
থেকে আরো বেশি ভালো কিছু রান্না করে করে খাওয়াবো।
তোরা তিন বোনে খাওয়াবি তো?
হুম।
হ্যাঁ,
থাকো,
কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।
ভালো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।